আল্লাহ রাব্বুল আলামিনের ওর তো লাভ হয় না। তখন রসুল বলছেন, তুই যেভাবে বুঝছিস ওইভাবে তোকে বুঝিয়ে দিচ্ছি। তখন এই দোয়াটাকে বাদ দিয়ে দিলেন, দিয়ে রসুল এইবার ওকে বলছেন, বলো কি বলতে হবে? আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারযুকনি। কয়টা কথা আছে খেয়াল করেন। আল্লাহুম্মা গফিরলি, তুমি আমাকে মাফ দাও। হ্যাঁ, এটা আমার নিজের জন্য কাজ দিবে, এটা দাও। ওয়ারহামনি, আল্লাহ তুমি আমার উপরে রহম করো। জি, এটা তো আমার কাজ হবে ভালো। ওয়াহদিনি, আল্লাহ তুমি আমাকে সোজা পথ দেখাও। ওয়াফিনি, আল্লাহ তুমি আমাকে মাফ দিয়ে দাও। 5 নম্বরে কি বললাম? ওয়ারযুকনি, আল্লাহ তুমি আমাকে আমার পেটের ভাত দাও, রুজি দাও। পাঁচটাই কথা আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও বলে যখন চাওয়া হলো, বদরু দেহাতি খুশি হয়ে যে বলছে, হ্যাঁ আল্লাহ পাকের রাসূল, এটাই আমি চাইছিলাম যে যাতে আমার নিজের লাভ দেয়, তো এই দোয়াটাই আমি শিখলাম, এটাই দোয়া আমি বারে বারে বলবো। আচ্ছা, ও তো এমএ পাস করে নাই, বিএ পাস করে নাই, ওয়া ক খ গ ঘ কিছুই জানে না, একটা গেম হলো। আর সে মানুষটা কোনটাতে লাভ হবে আর কোনটাতে লোকসান হবে নিজের হিসেবটাকে ঠিক করে নিচ্ছে দুনিয়াতে। আর আপনি এত পড়াশোনা করালো, আর একটা এত বড় বড় জামে মসজিদের পাশে আপনার দিনে আর রাতে 5 বার করে আজান পড়ে, এমন জায়গাতে বাস করালো, আপনি নিজের লাভ আর লোকসান সম্বন্ধে যদি না বুঝেন, তাহলে আপনাকে কে প্যাট করেছে বেঁচে থাকতে বলেন তো? কি হবে এরকম জীবন নিয়ে বেঁচে থাকে? লাভটা দেখেন আপনার কোথায় আর লোকসানটা দেখেন আপনার কোথায়। তাহলে তো ইমান যদি নোকসানের বেলায় না কমে, তাহলে আপনি কেমন ইমানদার হে? হ্যাঁ, সোজা কথা বলছি, ছেলে হন আর মেয়ে হন, আপনার ইমান যেন মাঝে মাঝে কাঁপে। কাঁপে মানে কি? আল্লাহ কি হলো, ইমান ঠিক আছে না নাই, ইমানকে ঠিক রাখতে পারলাম না পারলাম না, এই ইমান নিয়ে মরে আল্লাহ আমি কল্যাণ পাবো না পাবো না, এইভাবে আপনাকে ভাবতে হবে। আর কোনো একটা যদি অন্যায় কাজ আপনার দ্বারা হয়ে যায়, তাহলে লেট করতে হবে না, সঙ্গে সঙ্গে কোনো না কোনো আলেমের কাছে গিয়ে, কোনো মাওলানার কাছে গিয়ে সেই সমস্যাটার সমাধান করে নেবেন এবং যা ভুল ভ্রান্তি হয়েছে সেখান থেকে আপনি নিজেকে মুক্ত করার চেষ্টা করে নেবেন। সাহাবীদের যুগে এদের যদি ঘটনা জানেন আর শুনেন তো বলবেন যে আল্লাহ ওদের মতো কি আমরা হতে পারবো? আমি একটা নারীর কথা বলছি, সাহাবীদের মধ্যে একটা নারী মহিলা, এরা দিন সম্বন্ধে কত সজাগ যে কি করতে গেলে আমার দিন যাবে আর কি করতে গেলে আমার দিন থাকবে, এ ব্যাপারে তারা কত সজাগ। একটা মহিলা, তার নাম খাওলা বিনতে সালাবা।
একদিন আমার স্বামী আউস বিন সামেদ বলে নাম, কি কথায় কথায় মনটা খারাপ হলো নিজের বিবির উপরে। তখন আরবিতে একটা কথা বলে দিল নিজের বিবিকে। কি কথাটা বললো? তো বলছে, আনতে আলাইয়া কাজাহারে উম্মি, তুমি আমার কাছে আমার মায়ের পিঠখানার মতো। কথা বুঝলেন তো? কি বললে কথাটা? তুমি আমার কাছে আমার মায়ের পিঠের মতো। মায়ের পিঠের মতো করে মর্যাদার আসনে বসালো কাকে? নিজের বিবিকে। তো মায়ের পিঠ যেমন তোমার জন্য হারাম, তেমনি স্ত্রীকে যদি মায়ের পিঠের পেটের সঙ্গে তুলনা দিয়ে দাও, তো স্ত্রী তোমার হারাম। এক ঘন্টা বাহির ঘুরে আসার পরে একটু পরে বাড়ি এসেছে, এসে বলছে, কই গো মুখের মা, পানি দিও তো এক গ্লাস। তো স্ত্রী খাওলা আড়াল থেকে বলছে, ইন্নী কাদ হাররামতু আলাইকা, স্বামী তুমি যেটা বেলা 2:30টার সময় আমাকে বলেছো কথা, সেই কথা বলে আমি তোমার উপরে হারাম হয়ে গেছি, অতএব আমার কাছ থেকে পানি নেওয়া তোমার জায়েজ নয়। নিজে থেকে পানি ঢালো আর ঢেলে পান করো, আমার সেবা তুমি পাবে না। কেন যে এই কথাটা বলতে গেলে বিবি হারাম হয়ে যায়। তাহলে তোদের বাড়ি তো স্টেশন থেকে 1 কিলোমিটার পশ্চিম দিকে, কে চিনে কে জানে, এগুলো তুই ধরা দিতে কেন আসলি? অথচ তার ইমান বলছে যে না, এটা অন্যায় কথা হয়ে গেছে আর আমি আমার স্বামীর উপরে হারাম হয়ে গেছি, আর কি আমি আমার স্বামীর কথা শুনবো না। দৌড়িয়ে এলো নবীজির কাছে, আসার পরে বলছে, আল্লাহ রাসূল, আমার স্বামী আমাকে এই কথাটা বলেছে, এবার আমি তো আমার স্বামীর খিদমত করতে মনে হয় পারবো না, আমি কি ওর উপরে হালাল আছি না হারাম আছি? রাসূলুল্লাহ বলছেন, আর আযুন্নু আন্নাকে কাদ হারামতে আলা যাওজাকে, তুমি তোমার স্বামীর উপরে আমি মনে করছি যে তুমি হারাম হয়ে গেছো, তুমি ওর খিদমত করতে পারবে না। কারণ স্ত্রীটা আকুল বিকুলে করে বলছে, আমার বাল বাচ্চা আছে, আমার ছেলে পেলে আছে, আর আমার ও যদি এই পুরুষটা আমার উপরে হারাম হয়ে যায় তাহলে আমার সংসারটা অচল হবে, আপনি ব্যবস্থা করে দেন দয়া করে, খুব তাড়াতাড়ি করে দেন রসুল, যেন আমাদের সংসারটা সচল হয়ে যায়। রাসূলুল্লাহ বলছেন, কোনো উপায় নাই, তুমি হারাম তো হারাম, আমার কাছে কোনো উপায় নেই, যাও বাড়ি চলে যাও। বাড়ি গেল, আর যাওয়ার পরে চোখের পানি ঝরিয়ে ঝরিয়ে সবসময় কাঁদে আর বলে, কাঁদে আর বলে, আল্লাহ দুটো বাচ্চা আছে ছোট ছোট, বাচ্চা দুটোকে যদি আমি ইনজামামতু ইলাইহি যাও ওয়াইন জামামতু ইলাইয়া যাও। দুটো ছোট বাচ্চা আছে, আমরা দুজন তো হারাম হয়ে গেছি একজন আর একজনের উপরে। বাচ্চা দুটো যদি আমি মা হিসেবে নিয়ে নিই, আমি তাদেরকে কেমন করে খাওয়াবো? বাচ্চা দুটো ক্ষুধায় মরে যাবে। আর যদি বাচ্চা দুটো ওর বাপকে দিয়ে দিই আর একাই আমি মায়ের বাড়ি চলে আসি, তাহলে বেটা ছেলে বাচ্চাকে সামলাতে পারবে না, বাচ্চা দুটো একেবারে বরবাদ হয়ে যাবে। তাহলে এদিকে দিই তবে বাচ্চা বরবাদ, আর এদিকে যদি নিই তো বাচ্চাগুলো ক্ষুধায় মরবে। কোনটা করা যায়? আয় আল্লাহ, তোমার নবীর কাছে কত কাঁদলাম, কত কাঁদলাম, চোখের পানি ঝরালাম, তার বিবি আয়েশা পর্যন্ত আমার মাথাটাকে নেড়ে দিয়ে আমার চোখের পানি মুছে দিয়ে বলছে, বুবুরে কাঁদিও না, কাঁদিও না, সবুর করো, হয়তো আল্লাহ তাআলা কোনো ব্যবস্থা করে দেবেন। কত কেঁদেছিলেন মেয়ে ছেলেটি, কিসের জন্য? নিজের ইমানকে বাঁচাবার জন্য। ঠিক ঠিক। তো শেষ পর্যন্ত ভুলে গেছি, আর খাবো না। শেষে বলছেন নবীজি কেন বলবো না, এখন ডাইরেক্ট আল্লাহ তাআলাকে বলবো। নবী তো দেয়নি করে রাতের বেলায় কেঁদে কেঁদে আল্লাহ তাআলার কাছে দোয়া করলো, একটা না 3 থেকে 4 দিন। রাতের দোয়া কত কাজ দেয় যে উনি দোয়াতে বলছেন, আল্লাহ আমার একটা বিধি ব্যবস্থা করে দাও তোমার নবীর মুখ দিয়ে, তোমার নবীর মুখ দিয়ে, কারণ আসমান থেকে যে ফায়সালাটা আসবে সেটা তো আমার কাছে আসবে না, আমি তো মানুষ, আর নবী হচ্ছে তোমার পয়গম্বর, ওর কাছে আসবে জিবরিল, তো তোমার নবীর মুখ দিয়ে আমার ফায়সালাটা করে দাও। তিসরা দিনের দিন সূরা মুজাদালার আয়াত নাযিল হয়ে গেল, না কারো উপরে তো নবীজির উপরে। আর যেমনি নাযিল হয়ে যাওয়া সাথে সাথে রাসূলুল্লাহ ডেকে পাঠালেন ওই মহিলাকে, আর ডাকার পরে বলছেন, ওগো তুমি হাইকোর্ট ছেড়ে দিয়ে সুপ্রিম কোর্ট চলে গেছিলা, সুপ্রিম কোর্ট থেকে তোমার কিন্তু রায় চলে এসেছে, আমি দিতে পারিনি রায়, কিন্তু রায় চলে এসেছে আল্লাহর আদালত থেকে। কি হয়েছে আল্লাহ রসুল, কি হয়েছে? তো বলছে তোমার স্বামীর কথাটা বলাটা অন্যায় হয়েছে, এই মূলে তুমি তোমার স্বামীর উপরে হারাম হয়ে গেছো, আর তুমি যে ওর কাছে যাও না, তো এইটা তোমার ইমানদারের পরিচয়। অতএব এইবার পথ হলো এই, তোমার স্বামীকে গিয়ে বলো না, যদি পারে তো 60টা রোজা এক নাগাড়ে রেখে নিবে, তাহলে তুমি হালাল হয়ে যাবে। যদি ওটা না পারে তাহলে একটা গোলামকে আজাদ করে দেবে, তাহলে তুমি ওর উপরে হালাল হয়ে যাবে। আর যদি ওটা করতে না পারে তাহলে 60টা মিসকিনকে খানা খাইয়ে দেবে, তাহলে তুমি তার উপরে হালাল হয়ে যাবে। তিনটা উপায়ের ভেতরে কোনো একটা উপায় করে দাও না, এবার থেকে তোমরা স্বামী আর স্ত্রী হালাল হয়ে যাবে। দাদারে, ইমানে বাট্টা লেগে যাবে, এই ভয় অন্তরে কত ছিল এক একটা নারীর, যে এতকালকার চলা স্বামী তার কথা শুনে না, চলতে রাজি নাই। কেন নাই? বলছে তোমার কথা অনুযায়ী আমি হারাম, এখন তোমার যদি কথা শুনি তাহলে আমার ইমান শেষ হয়ে যাবে।
হিসাব করেন, খাওয়াতে হিসাব করেন, পড়াতে হিসাব করেন, চলাতে হিসাব করেন, আল্লাহ তাআলার ফরমাবরদারিতে হিসাব করেন, কতটি বয়স গেছে তা হিসাব করেন, কতটি বয়স আপনার অনুমান অনুযায়ী আর বাকি আছে তা হিসাব করেন, আপনার বাপ কত বছর বয়সে মরেছিল সেই অনুযায়ী আপনার বয়স যদি বাপ দাদার সমান হয় তা আর কতটি দিন বাকি আছে তা হিসাব করেন। চুল দাড়িগুলোকে একবার করে আয়নার সামনে দেখেন আর দেখার পরে হিসাব করেন। কানে কম শুনতে পাচ্ছেন এখন, তার হিসাবটা করেন। চোখের জ্যোতিটা কমে গেছে তার একবার হিসাবটা করেন। বসতে গিয়ে হাঁটু ব্যথা করছে তার একবার হিসাব করেন। যারা চালাক লোক হবে তারা হিসাবই হবে, আর যারা হিসাব করা লোক হবে তারা ইমানদার হবে। কথা বলা হলো 1 ঘন্টা 10-12 মিনিট। এইবার আল্লাহর রহমতে আদায় টানা 3 ঘন্টার সময় গেছে, যার ফলে বক্তৃতা দেওয়ার জন্য হাতে সময় কম বেঁচেছে। তো এই যে 1 ঘন্টা 13 মিনিট 12 মিনিট কথা আপনাদের সামনে রেখেছি, কথাটি যে যদি এর ভেতর থেকে সবটি ভুলিয়ে দিয়ে চারানাও যদি রাখেন, তাহলে আমি মনে মনে বলবো যে আমি আমার কথাটির দাম পেলাম। আর আপনিও মনে মনে বলবেন হিসাব করার কথা শিখালে মৌলভী সাহেব দুয়ানাও সবক পেলাম, নিজেকে ভাবনার ভেতরে একবার আনবো ইনশাআল্লাহ। এইটুকু উপকার আমরা পেয়ে যাওয়ার পর আমার শ্রদ্ধেয় ভাইজানের নির্দেশ অনুযায়ী আপনাদের কাছে একটা আর্জি জানাচ্ছি, সেটা হলো এই যে দিতে দিতে যেই জায়গাতে থেমে গেছিলেন সেই জায়গাটাকে আরেকবার ফিরিয়ে আনেন, এনে কিছু টাকা মসজিদের নামে আল্লাহর ওয়াস্তে আমার হাতে নিয়ে আসেন। আমি আপনাদের কাছ থেকে কিছু টাকাগুলো হাতে করি। আর একটা বেয়াদবি করে দিচ্ছি, বেয়াদবিটার জন্য আমাকে মাফ করবেন। আপনি ভাই উঠেছেন, মোবাইলটা ছুঁয়ে এলেন কেন? মোবাইলটা হাতে করেছেন, এই ব্যাগটার মধ্যেকার চেনটা খুলে বলছি, আল্লাহ তাআলা দুনিয়াতে সব জিনিসকে জোড়া তৈরি করেছেন। খুঁজে পাইছেন কি জোড়া? পান না, আপনার চোখে পড়ে না। তো জোড়া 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 সব খুলেন না, সব খুলেন না, সব জিনিসকে আল্লাহ তাআলা জোড়া তৈরি করেছেন কেন? তো হ্যাঁ, এর উপরে বইটা নেন, বইটি নেন, আর মোবাইলটা দিয়ে দেন। তো আল্লাহর সৃষ্টি সব জোড়া জোড়া, ওই চেয়ারে চলে যান, ওই জায়গাখানে যে বলেন যে আল্লাহর সৃষ্টি সব জোড়া জোড়া কেন? যদি এই বিষয়ে জ্ঞান পেতে হয় তাহলে এই ভাইকে বললাম ওই চেয়ারে গিয়ে বসে, ওই কোনাতে 30টা টাকা দিয়ে 100 পাতার বইখানে এক কাটা নেবেন, জ্ঞান পাবেন। আর যদি স্রষ্টা, আমি দিচ্ছি, স্রষ্টার সৃষ্টি রহস্য সব জোড়া জোড়া, ওখানে যান, ওখানে চলে যান।
যান, 30 টাকা করে নেবেন, কেউ যদি চাই তো দিবেন। অনেক জ্ঞানের কথা লেখা আছে, আমি একটা আলেম মানুষ, আলতু ফালতু কথা দিয়ে বই ভর্তি করিনি। আর 39খানা বই লিখলাম জীবনে, খ্যাপা পাগল হলে তো আর এতটি লেখা যেত না, তো কারোর দরকার হলে নিবেন। আর যেটা পহিলা আহ্বান কে দিবেন মসজিদের নামে, যারা বাকি থেকে গেছেন তারা এক একটা আল্লাহর বান্দা। কারণ দেখি যারা বাকি থেকে গেছেন তারা বলছি, তখন তো স্রোত বইছিল, কেউ একটু দিলেন। যিনি এখন পর্যন্ত সিমেন্ট বা বালি বা রড বা চিপস বা টাকা কিছুই দেননি, এমন মানুষগুলোকে বলছি আল্লাহর ওয়াস্তে আপনি কিছু বলুন। আচ্ছা, মসজিদ এটাই হবে না অন্য কোথাও হবে? ও হচ্ছে নতুন করে, ও বড় মসজিদ, আচ্ছা আচ্ছা, কিছু কাজ হয়েছে, কিছু কাজ হয়েছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। তাহলে নতুন মসজিদ হচ্ছে। আর এখনকার জামানার মসজিদ তো বুঝতেই পারছেন কত শানদার হচ্ছে, মানুষ হাতে ধরে তারা আগের মতো মসজিদ কেউ করে না, এখানে লাখ লাখ টাকার ব্যাপার আছে। তো যেভাবে আপনারা দান দিয়েছেন খুব সন্তোষজনক, দান কিন্তু ভালোভাবে উঠছিল, দেখলাম অনুমান করলাম যে দান আলহামদুলিল্লাহ। তো যদি কেউ থেকে থাকেন আল্লাহর ওয়াস্তে তো তাড়াতাড়ি করে নিয়ে আসুন, একটু হাতে করি আর ভাঙা ফুটা কণ্ঠে একটু আপনাদের জন্য দোয়া করি। তোমার আদেশে দিন চলে যায়, তোমার আদেশে দিন চলে যায়, আধার নেমে আসে রাতে, কত যে শক্তি লুকায়ে রেখেছ তোমার নিপুণ দুই হাতে। এক ভাই আমার ডাকে সাড়া দিয়ে 500 টাকা দিয়ে আমার হাতে বিসমিল্লাহ করলেন, আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আইয়িদহু বিল ইলমি ওয়াল হিলমি ওয়া যায়্যিনহু বিল ঈমানি ওয়াত তাকওয়া। আরেকদিন ভাই আমার 500 টাকা দিয়েছেন, আল্লাহুম্মা আকসির মালাহু ওয়া ওয়ালাদাহু ওয়া বারিক লাহু ফীমা আতাইতাহু, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। রূপে ভরা দুনিয়াটা দেখতে কত ভালো, দেখবো যে তাই চোখে তুমি দিলে আমার আলো, তুমি দিলে আমার আলো। অনেক দেখি আলোবিহীন একই তোমার শান, ওগো আল্লাহ মেহেরবান আমি গাহি তোমার গান, তুমি আমায় রিজিক দিয়ে বাঁচাও আমার প্রাণ গো আল্লাহ, বাঁচাও আমার প্রাণ। তোমার আদেশে দিন চলে যায়, তোমার আদেশে দিন চলে যায়, আধার নেমে আসে রাতে, কত যে শক্তি লুকায়ে রেখেছো তোমার নিপুণ দুই হাতে।
মহাবিশ্বের তুমি যে চালক, মহাবিশ্বের তুমি যে চালক, ও তোমার জয়।